এই মুসুরের ডাল ফোড়ন দিলাম, আর এদিকে লাউয়ের ঘন্ট করে রেখেছি। আর দেখো লাউয়ের খোসা সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। এটা গোটা পোস্ত দিয়ে ভাজবো। এটা আমার মেয়েদের কি যে পছন্দ কি বলি। সাথে এই দেখো ফুলকপির কচি কচি পাতা শাক হিসাবে কেটে রেখেছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে যে ছেঁকে রেখেছি। এটা একটু নুন দিয়ে প্রেসার কুকারে ভাপিয়ে জলটা ফেলে দেবো, তারপরে রসুন লঙ্কা দিয়ে ভাজবো। ফুলকপির পাতা, কচি পাতা ভেতরের দিকের যেগুলো। এই যে দেখো, আর একটু ভাজা ভাজা হবে। কি বলতো, এই যদি আমি বন্ধ করে রেখে দিই গরম কড়াইটাতে, তাতেও অনেকটা সুন্দর হয়ে যায়। খোলা একটুক্ষণ দশ পনেরো মিনিট ঢাকা না দিয়ে আর কি, তাহলেও ভাজা হয়ে যায়। আর কড়াইয়ের গরমটা ইউটিলাইজও হয়। আর এই যে শাকটা ভাজছি, এটা কমে কমে আরও কমে যাবে, কারণ ওটা সেদ্ধ করে একদম জল ফেলে দিয়েছি। দেখো মিষ্টি আলু বা রাঙা আলু ভাজছি, কি বলতো একেবারে থেকে থেকে রোগা হয়ে গেছে আর কি। এমনি পাতলা পাতলা ছিল, অনেকদিন থেকে থেকে রোগা হয়ে গেছে। এগুলো আজ ভেজে দিচ্ছি, সুন্দর একটু লাল লাল করে কমিয়ে ভেজে দেবো। এখন আরো ভাজা হবে, চলো।
জল খারাপ হয়ে গেছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, দূরে থাক, দূরে রাখ, দূরে রাখ। একটা গ্রিন আর একটা লাল, বোঝাই যাচ্ছে না, ওটা একসাথে করে দিয়েছি।
লাল গ্রিন
হুম হুম।
উপরে
একটু ছাদে এসেছি, কি বলতো সারা সেই বাজি ফাটাচ্ছে,
উপরে।
বিকেলবেলায় বাজি ফাটাচ্ছে সারা। কখন দিকে অস্থির হয়ে গেছে, দুপুরে ঘুমায় না, বলছে আমি এগুলো ফাটাতে যাব। তাহলেই বলো। বাজে এখন ছটা চল্লিশ বন্ধুরা, সন্ধে। তো ছটা চল্লিশে কি বলতো বেশ অনেকটা ইয়ে হয়ে যায়, কি নাম, সন্ধে হয়ে যায়। এখন সাড়ে পাঁচটাতেই সন্ধে হয়ে যায়। বড় মেয়ে পড়াশোনা করছে, আর ছোট মেয়ে নাচের ক্লাসে গেছে, আর তোমাদের দাদা বাড়ি আছে। ছোট মেয়েকে নাচের ক্লাসে দি মানে দিয়ে ও কোথাও গেছে, আর ও এক ঘন্টা পর একবারে নিয়ে আসবে সম্ভবত, ঘরেই ঢোকেনি আর কি। তো এই আমার ঘরের খবর।
আর এই যে আটা মেখে ঢেকে রাখছি, রুটি করব কটা, আট সাড়ে আটটার দিকে করব। তো চলো, এই যে দেখো চিকেন রান্না করে ঢাকলাম। এই যে দেখো, এটা খাবার সময় আরেকবার গরম করব। সবজি দিয়ে ভাত খেয়েছে, তারপরে দুপুরে গিয়ে তোমাদের দাদা চিকেন এনেছে, যে রাত্রে রুটির সাথে চিকেন আর রুটি খাওয়া হবে। দুপুরে সবজি দিয়ে ভাত খেয়েছে। তো চলো, এই যে দেখো, খুব কম তেল মশলা দিয়ে আমি করি বন্ধুরা। দাঁড়াও, এই যে লাইটটা দিতে ভুলে যাই গো, মানে কত দিকে দেখবো। এই যে দেখো, ঠিকঠাক করে বাজার হয়নি বলে কাঁচা লঙ্কা ছিল না, দেখো শুকনো লঙ্কা মিক্সারে ঘুরিয়ে দিয়েছি। আর কি বলতো, দুটো শশা আছে কাটবো, এটাই রাত্রের খাবার। শুকিয়ে যাচ্ছে শশাগুলো। কি বলতো, এই দুটোই শশা আছে, দেখো শুকিয়ে টুকিয়ে যাচ্ছে। যাই হোক, এটা একদম ছাল ছাড়িয়ে কেটে ফেলবো, কারণ নষ্ট হতে দেবো না। আজকে রুটির সাথে খাওয়া হয়ে যাবে। নষ্ট যাওয়াটা আমার খুব একটা পছন্দ নয় বন্ধুরা, যেহেতু আমরা ছিলাম না তাই, নইলে আমি হিসেব করে জিনিস কিনি। এত এত খারাপ মানে হয়ই না আর কি, মানে এত শুকিয়ে যায়ই না। তো ওই যে দুদিন এই এক রাত ছিলাম না, দুই দিন এক রাত, এই আর কি। এগুলো এরকম করে ভালো করে ছাল ছাড়িয়ে কেটে দিচ্ছি। রুটির সাথে আজকে ডিনারে খাওয়া হয়ে যাবে, মাংস শসা রুটি বাস। তো এই আর কি। চলো বন্ধুরা, আজকে তোমাদের দাদা আছে বলে তাড়া নেই, দাদা আছে বলে তাড়া নেই বলতে কি, সারা ধরো ডান্স ক্লাস আছে তো, তো ওকে আমাকে সন্ধেবেলা দিতে যেতে হয়। সন্ধেবেলায় খুব ভিড় হয় রাস্তা দিয়ে, বড় মেয়েকে পাঠাতে পারি না, ও নিজেই ধরো এত বড় হয়নি, তারপরে ওর উপরে একটা বাচ্চার দায়িত্ব দেওয়া, তাই না? সেই জন্যে তোমাদের দাদা থাকায় ও ওকে দিতেও গেছে, আর ওদিকে ঘোরাফেরা করবে, যাই পাচ্ছে করছে আর কি। তারপরে এক ঘন্টা পরে নিয়েও চলে আসবে ছটা থেকে সাতটা। এই যে শশাগুলো কেটে দিই যাতে নষ্ট না হয়। চলো, সেই জন্য খুব ইয়ে আছে। বা এরপরে আমার শুধু কাজ বাকি বলতে রুটি করলেই হবে। রুটিটা আমি গরম গরমই করার চেষ্টা করি, আর হটপট ফটপট কিচ্ছু করতে হয় না, মানে কোনো ঝামেলা করতে হয় না। এই জন্যেই যে ওই সাড়ে আটটার দিকে রুটিটা শুরু করি, আর নটার মধ্যে সব হয়ে যায়। আর একটু মাংসটা গরম করব, আর একবারে গরম গরম রুটি, এই আর কি, এইভাবে বলতে চাইছি। তো চলো বন্ধুরা, আর এটাই আর কি বলবো বলো।
এইদিকে আমার মেয়ে কিছু অনলাইন ক্লাস করছে আর কি। চলো।
তো এই যে দেখো রাত্রের খাবার নিয়ে বসেছি, ওদের খাওয়া হয়ে গেছে, দিয়ে ওরা ছাদে ওই ফুলঝুরি ফাটাতে গেল, ফুলঝুরি তুবড়ি এসব কি কি ছিল ফাটাতে গেল। আর আমি খেতে বসেছি দেখো রুটি, মাংস আর শসা পেঁয়াজ আর কি স্যালাড। তো ভিডিওটা আজকে বন্ধু শেষ বন্ধুরা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।